নদীমাতৃক বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা নদীগুলোই ছিল মাছের প্রধান উৎস। জলবায়ু পরিবর্তন, নদী ভাঙন এবং উজান থেকে বয়ে আসা পলির কারণে শুকিয়ে গেছে এখানকার বেশিরভাগ নদীই। সেই সাথে কমে গেছে প্রাকৃতিক উৎস থেকে পাওয়া মাছের পরিমাণ। ক্রমশ হারিয়ে যাচ্ছে আমাদের মাছে ভাতে বাঙালি পরিচয়। পরিবর্তিত এ প্রেক্ষাপটে মাছের চাহিদা পূরণে দেশের বিভিন্ন স্থানে অন্যান্য মাছের মতো পাঙ্গাস চাষও সমাদৃত হচ্ছে। কম দাম ও সুস্বাদু হবার কারণে এখন দেশের বেশিরভাগ হাটবাজারেই পাঙ্গাস মাছের চাহিদা ব্যাপক। পাঙ্গাস চাষের ইতিহাস বাংলাদেশে নতুন নয়। বিশেষ করে ময়মনসিংহ এলাকা পাঙ্গাস উৎপাদনের জন্য বিখ্যাত। বর্তমানে সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে পাঙ্গাসের বাণিজ্যিক চাষ হচ্ছে। তবে থাইল্যান্ড, ভিয়েতনাম সহ অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে পাঙ্গাসের উৎপাদন খুব বেশি নয়। এ বিষয়টি মাথায় রেখে ইউএসএআইডির অর্থায়নে ওয়ার্ল্ডফিশের Aquaculture for Income and Nutrition AIN প্রকল্প স্থানীয় মৎস্য অধিদপ্তরের সহায়তায় সুপার ইন্টেন্সিভ প্রযুক্তিতে পাঙ্গাস উৎপাদন বাড়াতে একটি গবেষণা চালায়, যা এসআইপি প্রযুক্তি নামে পরিচিত।
মাছ চাষ এবং মাছ চাষের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছে তাদের আয় বৃদ্ধির মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এই প্রকল্পের অনেকগুলো উদ্দেশ্য, একটি মূল উদ্দেশ্য। চারটা মূল কম্পোনেন্ট আছে, তার ভিতরে কমার্শিয়াল অ্যাকুয়াকালচার একটি কম্পোনেন্ট। কমার্শিয়াল অ্যাকুয়াকালচারের মাধ্যমে দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেওয়া আরও একটি মূল উদ্দেশ্য এই প্রকল্পের। তারই অংশ হিসাবে আমরা আমতলীতে উন্নত পদ্ধতিতে সুপার ইন্টেন্সিভ পাঙ্গাস চাষের একটা প্রকল্প হাতে নিয়েছি এবং এই প্রকল্পের সঙ্গে বাংলাদেশ গভর্নমেন্ট, বিএফআরআই এবং ফিশারিজ সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে নিয়েই এই কাজটা আমরা করছি।
এ প্রযুক্তির মাধ্যমে প্রতি শতকে প্রায় ১০০০ কেজি পাঙ্গাস উৎপাদিত হয়েছে, যা প্রচলিত পদ্ধতিতে উৎপাদনের তুলনায় প্রায় ১০ গুণ বেশি।
বরগুনার পায়রা নদী থেকে বয়ে আসা শাখা নদীর পাড়ে এই গবেষণা খামারটি স্থাপন করা হয়েছে। মূলত পুকুরের সঙ্গে নদীর জোয়ার ভাটার ধারা সংযোগ রেখে এই পাঙ্গাসের চাষ করা হয়েছে। পুকুরটির গভীরতা ১৭ ফুট, ৬ ফুট লম্বা, ২.৫ ফুট ব্যাসের ১৮টি আরসিসি পাইপ জোড়া দিয়ে পুকুরের সঙ্গে নদীর স্থায়ী পানি সংযোগ স্থাপন করা হয়েছে। পাইপের উভয় প্রান্তে লোহার জাল ও পানি নিয়ন্ত্রণ ডিভাইস সংযোজন করা হয়েছে। পাইপটি পুকুরের তলা থেকে ৭ ফুট উপরে স্থাপন করা হয়েছে, যাতে ভাটার সময়েও পুকুরের পানি থাকে। আর পাইপের মুখ জাল দিয়ে বন্ধ থাকায় পুকুরের মাছ নদীতে যাবার কোনো সম্ভাবনা নেই। ২০১৩ সালের জুন মাসের শেষ সপ্তাহে পুকুরে মোট ৬৬,০০০ পোনা মজুত করা হয়। ৫০ শতকের পুকুরে শতক প্রতি ১,৩২০টি পোনা ছাড়া হয়েছে, যাদের গড় ওজন ৫০ থেকে ৭০ গ্রাম। এর আগে পোনাগুলিকে প্রায় ৩ মাস নার্সারিতে রেখে কিছুটা বড় করা হয়। মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয় মেগা ভাসমান ফিড। শুরুতে মাছের ওজনের শতকরা ৬ ভাগ অনুপাতে দিনে দুবার খাবার দেয়া হতো। তবে চাষের শেষের দিকে খাবারের পরিমাণ ক্রমান্বয়ে কমিয়ে শতকরা ১.৫ ভাগ করা হয়। প্রথম দিকে সপ্তাহে এবং পরবর্তীতে মাসিক ভিত্তিতে নমুনায়ন করা হয়। নমুনায়নের জন্য প্রতিবারে ২০টি মাছের আলাদা আলাদা ওজন ও দৈর্ঘ্যের মাপ নেওয়া হতো। সেই সাথে মাছের স্বাস্থ্য সহ নিয়মিত মুভমেন্টের ওপর ভিত্তি করে পুকুরের খাবারের পরিমাণ নির্ধারণ করা হয়।
৬৬,০০০ মাছকে আমরা গ্রো আউট পন্ডে এখানে নিয়ে আসি। এই গ্রো আউট পন্ডে আমরা এখন বর্তমানে প্রায় ৩ মাসের উপরে মাছ চাষ করতেছি এবং বর্তমানে আমাদের মাছের গড় ওজন ৭৪৩ গ্রাম। আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্যমাত্রা আশা করি করতে সক্ষম হব। বর্তমানে আমাদের মাছের উৎপাদন প্রতি শতাংশে প্রায় ১,০০০ কেজির কাছাকাছি।
মাছের ঘনত্ব বেশি হবার কারণে প্রতি সপ্তাহে পুকুরের পানির গুণাগুণ মাপা হয়। বিশেষ করে পিএইচ, অক্সিজেন ও অ্যামোনিয়ার তথ্য নিয়মিত নেওয়া হয়। পানির গুণাগুণ রক্ষার জন্য মাসে ৩-৪ দিন পাম্পের মাধ্যমে পুকুরের তলানি পরিষ্কার করা হয়। কয়েকবার পানিতে স্বল্প মাত্রায় জিওলাইট, ম্যাট্রিক্স, প্রোডাব্লিউ লবণ ব্যবহার করা হয়েছে। বিক্রয়কালীন সময়ের শুরুতে মাছের গড় ওজন ছিল ৭২৫ গ্রাম, যা বর্তমানে প্রায় ৮০০ গ্রামের মতো। ইতোমধ্যে উৎপাদিত মাছের পুরোটাই স্থানীয় বাজারে সরবরাহ করা হয়েছে। প্রধানত তিনজন পাইকারি বিক্রেতাই সব মাছ কিনেছেন।
এই আমি যে এসআইবিতে এই জায়গার এসআইবিতে মাছ চাষ করেছি, এই ধরনের মাছ চাষ করায় সুবিধা হইল এলাকার পানির কোনো সমস্যা নাই, জোয়ার ভাটার পানি সবসময় আসে এবং এটা একটা কোনো লবণাক্ত নাই পানিতে। এবং এই ধরনের চাষ যদি আমাদের এলাকায় অন্য অন্য এলাকার লোকে আসে যদি চাষ করে তাদের অনেক খরচ কম হবে এবং মাছ বিক্রি করার সময়ও একটা বেশি মূল্য পাওয়া যাবে অন্য অন্য এলাকার চেয়ে।
এ ধরনের উদ্যোগ বাংলাদেশে এই প্রথম। এ গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে এসআইপি প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশেও পাঙ্গাসের অধিক উৎপাদন সম্ভব।
এখানে বাংলাদেশ মৎস্য দপ্তর এবং ওয়ার্ল্ড ফিশ সেন্টারের যৌথ উদ্যোগে একটা টেস্ট কেস হিসেবে আমরা আমতলিতে জোয়ার ভাটার পানি পুকুরে ঢুকিয়ে প্লেট ফিড ব্যবহার করে আমরা পাঙ্গাস চাষ করেছিলাম। এখানে আমরা আশা করছি 250 টন পার হেক্টরের প্রোডাকশন। এখানে 50% জলাশয়ে এখন বর্তমানে আমরা স্যাম্পল করে দেখেছি 45 টন পাঙ্গাস আছে। সেই হিসেবে আমাদের 250 টন পাঙ্গাস হেক্টরে হচ্ছে। এখানে একটা ট্রিমেন্ডাস রেজাল্ট বলবো আমি। আমরা সাকসেসফুল। আমরা আরও এক্সপেরিমেন্ট করব, যদি এটা আরও ভালো কস্ট ইফেক্টিভ হয় আমরা ফার্মারদেরকে এই টেকনোলজি ছড়িয়ে দেবো।
এ প্রযুক্তির সম্প্রসারণ হলে দেশে পাঙ্গাসের উৎপাদন যেমন বাড়বে, তেমনি পূরণ হবে ক্রমবর্ধমান পুষ্টির চাহিদা। মাছ চাষিদের আয় বাড়ার সাথে সাথে দেশের দরিদ্র জনগোষ্ঠীর কাছে সহজলভ্য হবে মাছ। আমরা আবার ফিরে পাব প্রায় হারিয়ে যাওয়া মাছে ভাতে বাঙালি পরিচয়।